জীবন যেন থমকে গিয়েছে জাহাঙ্গীরের। অচল শরীর, তবুও থেমে নেই তার বেঁচে থাকার লড়াই। দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে মানবেতর জীবন পার করছেন তিনি। ছয় মাস বয়সে একদিনের জ্বরই যেন কাল হয়ে দাঁড়িয়েছিল তার জীবন। সেদিন থেকে আজ অবধি হেঁটে চলার ক্ষমতা হারিয়ে ফেলেছেন জাহাঙ্গীর। ছোটবেলা থেকে কষ্টের সাথে বেড়ে উঠতে হয়েছে তাকে।
জ্বর আসলো, একদম সেই জ্বরের থেনে এরম হয়ে গেল। আমি বুঝতে পারিনি আর ঠোঁটটা জন্মের থেনে, আর এই ছাওয়ালের পা ওই তো এই পা জ্বরের থেনে ও হয়ে গেল।
আব্বু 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 মাইকে।
দেখেই তো যে চিনতে পারলাম না, খালি যে যাবা করলো সে সবাই নিয়ে নিয়ে গেলাম।
পেশায় ভিক্ষুক হলেও জাহাঙ্গীরের হৃদয়ে আছে স্বপ্ন, সন্তানের প্রতি অগাধ ভালোবাসা। সংসারে শান্তি নেই, বিয়ে করলেও বউ পাশে থাকেনি তার। একসময় বাধ্য হয়ে দ্বিতীয় বিয়ে করতে হয় তাকে। কিন্তু যত ঝড়ঝাপটা আসুক না কেন সন্তানের প্রতি টান থেকেই গেছে তার। জাহাঙ্গীর বলেন, রাগ করে যদি স্ত্রী চলে যায় তবুও সন্তানদের আমি ছাড়ব না। এই দৃঢ়তা তাকে আজও বাঁচিয়ে রেখেছে। তার এই সংগ্রাম শুধু তার জীবনেই নয়, প্রভাব ফেলেছে মা বাবার জীবনেও। সমাজের নানা মানুষ নানা কথা বলেছে, তবুও শত কষ্টের ভিতরেও জাহাঙ্গীরের মা বাবা ছেলেকে মানুষ করেছেন, করে তুলেছেন বড়। এখন তাদের একটাই আশা, যেভাবেই হোক জাহাঙ্গীরের সন্তানদের পড়াশোনা চালিয়ে যাওয়া।
সমাবেশের সাল ফলে যখন প্যান্ট শার্ট লাগায় আটে বেড়ায়, আমার যে মনে কত কষ্ট লাগে যে বেটা তো ভালো হইলি ফেরে, খুব খুব কষ্ট লাগে। বেটার লাগে যে কত কি করেছি আর পাওয়া যায় না। আমার বাড়ির কাছে একটা ছাওয়াল পনেরো দিন আর ছোট বড়, সে ছাওয়াল সে তার থেকে আমার ছাওয়াল উচ্চ করা হইল না, কিন্তু বেটারা তো বোঝে না। বেটার লেগে খুবই কষ্ট পাইছি। সংসার চালাই নিজে খাটি, আর বাপ খাটে, বাপ কামাই কাজাই করছে, এখন সব উড়ে গেছে। এখন একটু ধরেন যে একটু কম টম আগের থেকে এখন অনেক ই আগে বৃদ্ধ হয়ে গেছে।
হাঁটে বেড়ায় সওয়াল, হাঁটে বেড়াতে বেড়াতে হঠাৎ করে জ্বর আসে, জ্বর আসে, সেই জ্বর ছেড়ে যায়, আসে, ছেড়ে যায়, আসে, এরকম করবে লাগানো হলো। লাস্টে সেই সওয়াল কি কয় সান্নিক জ্বর হলো। এই সান্নিক জ্বর এত ওষুধপাতি কিচ্ছুই হলো না।
এই ছোট ছোট বাচ্চারা স্বপ্ন দেখে, তারা পড়তে চায়, তারা বাঁচতে চায়, তারা বড় হয়ে উচ্চ শিক্ষিত মানুষ হতে চায়। কিন্তু প্রতিদিনের অভাব, ঝগড়া আর দুঃখ তাদের মনকেও ভারী করে তোলে।
আমার মা বাবা মাঝে মধ্যে ঝগড়া লাগায়। আমার মা বাড়ি থেকে বাপের বাড়ি চলে যায়। আমার আর আমার বোনের অনেক কষ্ট হয়। আমরা অনেক বড় হতে চাই, আমরা অনেক পড়াশোনা করতে চাই, কিন্তু আমরা জানি না আমাদের কপালে কি আছে।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম জাহাঙ্গীরের এই সংগ্রামী জীবনের গল্প। হয়তো আপনাদের সামান্য সহানুভূতি, সামান্য সাহায্য বদলে দিতে পারে এই পরিবারটির ভবিষ্যৎ। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর জাহাঙ্গীরের পরিবারের পাশে দাঁড়াতে চাইলে কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। ধন্যবাদ সবাই।